হারাম দাদা ছেলেটা কই গা খালি টুই টুই করে বেড়ায়, আমার না হালকা আদর করবো। এই তোরা এত কাপড় চোপড় দে, তুই এলা আমার কথা মনে করস না, আয় সাথে আয় কাম কর। এক সপ্তাহ পরে নতুন নতুন কাপড় চোপড় দে, আমার না আলাদা তোর কেরা করবো, তাড়াতাড়ি হয় সাথে কাম কর।
খুব সুন্দর সুন্দর পোশাক কিনে দাও। এই পোশাক এক বছর ধরে কি পিন্দিতে আছি, তুমি খালি কও সপ্তাহে সপ্তাহে নতুন পোশাক পিন্দি কিনে দাও। দাও তো এটা নতুন পোশাক। হ্যাঁ, ও
দাদা তুই জি বেশে চলস, জমিদার ওইভাবে চলে না।
তিন বেলা ভাতি দেয় না, সিরা কাপড় চোপড় পিন্দি থাই আমার গলে জমিদারের মতো রাখছে। আবার যদি কবার যাই আমাক কয় এ মুখটা যে কিবা করে যেন মুরগির ফুটকি না হালা।
দুধটা ছাড়া একবেলা ভাত পাইতাছস, সময় থাকতে এখনো কাম হয় না, তাই একবেলা পাবি না। হ্যাঁ কাম কর, কাম কর, কাম ভাত ভাত আল্লাহ দিব, কাম করলে ভাত আল্লাহ দিব। আরে হারাম দাদা, আরে তোরা কাম করা লাগবে না, হ্যাঁ কাম কর, হ্যাঁ তোরা কাম করা লাগবে না।
হারাম দাদা, আমি পাঠন পাড়া গেলে গা তুই গুহাতে গু খাওয়া লাগবো দিস তুই। আমি কইলাম
হারাম দাদা কইলো কি রে? হ্যাঁ হারাম দাদা কইলো কি রে?
हे प्रभु, हे प्रभु, प्रेमानंद, ये क्या हुआ?
এলে বুড়া মানুষের খাওয়া আছে, বেল আছে, খুদে আহে। আমি একটা বিশ্ব একটা চ্যাম্পিয়ন দূর খেলার দূর মাস্টার, আমার সাথে আয় দূর বারবার শুধু আয় দাঁত ভাঙবেন, দাঁতটা ভাঙি গেলে গা। হ্যাঁ,
কার দাঁত ভাঙলো? আর কই গেছিলি তুই? আর তোর শরীরে পেক কে? আর তোর বাপ কি তোকে দেখি কাম করাই নিল?
তোর কি মাথা খারাপ হয়েছে? আমার বাবা আমাকে দিয়ে কাম করাই নিব। ওই যে সামনের বন্ধ দিয়ে আইবার ধরি পুপ মেরে এক বাঘ পড়ছিল মেলা বড়, পড়ার পরে তারপরে ওই বাঘে ইচ্ছে মতো পিড়েছি, ইচ্ছে মতো বেড়েছি, বেড়ে তারপরে ওই নদীর মধ্যে ফেলাই দিয়েছি।
ইনো বাঘ আছে?
কি কস বাঘ নাই? প্রত্যেক দিন খালি বাঘ কি আছে, বাঘ আর সিংহ আমার সামনে প্রত্যেক দিন পড়ে। এই বাঘ হাতি সিংহ মারি মারি তো আমার এই সলের এই অবস্থা।
আমিও তো ওই গুনার দিয়ে যাই, ক আমার সামনে কোনোদিন বাঘ টাকতে পড়লো না। আর তোর গেঞ্জি ছিঁড়ছে কেমনে?
আরে পাগলা, দুই দিন পর পর বাঘের সাথে আমার সাথে খামসা খামসি হ, কামড়া কামড়ি হ। আমার বা জিতরি কাপড় চোপড় আছে সব এলে বাঘে কামড়ায় খামসায় সিঁড়ি দিছে।
সর্বনাশ! এই বডি নিয়ে যে তুই যে বাঘের সাথে যে মারামারি যে করস, তোর তো বডি দিয়ে বাঘ ডরানি কথা।
আরে পাগলা, এই বাঘের যে ইনু মারি মুড়ি কামড়ায় কুমড়ে খামসায় খুমসে থয়াইছি মারি মুড়ি, ওই বাঘ জিদের ঠেলা ইনু আই বেরোপা আইলই নাকি।
তাহলে আমি যাই গে, আমার খুব ডর করতেছে, কোন কোথায় আবার বাঘ টাক মেন আবার আহে।
হে পাগলা, বাঘ আইব, ওই বাঘের সাথে আমার সাথে জিত, ওই বাঘ খালি আমার সামনেই পড়বো, কামড়া কামড়ি খামসা খামসি মারামারি পারাপারি যা করার লাগে ওই বাঘের সাথে আমিই করি। ওই বাঘ আমার ছাড়া কারণ যায় না, সামনে পড়ে না, তুই নিশ্চিতে থাক।
হারাম দাদা, আমি গু তুলি গু খামু, তোর আজকে ভাতও বন্ধ, বাড়ির যাওয়া বন্ধ।
তুই গেলা বাঘই মারস তো তো তোকে তো বাইক তো ভাতই দে না, তাহলে তুই আবার কি করে বাঘ মারস?
ও তুই বাড়ির থানা বাড়ি বাড়ি বুড়ি খাই আহি নাহি গপ্প মারার, তুই বাঘ মারস।
না বা, ওই যে আপনি যখন আমাকে দাবড়াইলেন না, ওই দাবার খাইয়ে সামনে একটা বাঘ পড়ছিল, বিরাট বড় বাঘ। বাঘের সাথে বাড়ি বুড়ি দিয়ে মায়ের মুখ দিয়ে একে কামড়া কামড়ি খামসা খামসি করি নদীর মধ্যে ফেলাই দিয়েছি।
তো ও হারাম দাদা, তুই দাদার ভেড় ধরছ, তোর দাদাও দিবে বাড়ি বাড়ি আহি গপ্প মারায় চাপা মারছে, তুই ওই চাপা মারতেছ।
এত যে জমিদার জমিদার কর, ফকিনির বংশ মিসকিনের বংশ, ওর বেশটা দেওয়াতে দি আমার বেশটা দেওয়াতে দি আবুল তাবুলা।
হারাম দাদা, এইখানে পাতলা গেঞ্জি কিনি, এলা গেঞ্জির সাথে লেজুরা দেশ, এলে যে সারাটাই বাতার যাবো, সেটা দিয়ে বাতার যাবো, শরীর ভালো থাকবো, এইখানে কিনে দিস.
কা কিন্তু তোর নামে ভালো কথাই কইছে। আর এলে গেঞ্জি অত এলাকা খুঁজিও পাবি না, আর এলে গেঞ্জি কেউ সহজে কিন্তু পিনবে না, বুঝিস কিন্তু।
দেখছো দেখছো কি বলে টিটকিরি মারতেছে, তোমার সামনে টিটকিরি মারতেছে। দাও
কয় ভাইসা টিটকিরি মাল, এটা ভালো কথাই কইলো, এটা ব্র্যান্ডের মাল, ভাইসা চিনে তুই চিনস না।
বালা কাপড় চোপড় কিনে না দিলে আমি বাইর যাবো না। ই ভ্যান গাড়ির তো গুঞ্জি প্যান কিনে দেয় পঞ্চাশ ষাট টাকা দিয়ে, ওটা কো ব্যারেন্ডের মাল, ওটা ব্যারেন্ডের মাল কয় না, ওটা ভ্যান গাড়ির মাল ক।
তোর ভ্যান গাড়ি মাল কি মাল না, ওরা টেয়া দি কিনে না, পঞ্চাশ হাজার টাকা টেয়া না, ভাই ভালো মন্দ আন দিছে, ওটা যা খায় আগে যা।
হ্যাঁ হ্যাঁ যাইতাছি যাইতাছি, বাইর ভালো মন্দ কি আন দিছে?
ছুটকি বাতা করছে।
হ্যাঁ খেতার মেতা ভালো মন্দ কিছু আনে না, ভালো মন্দ কিছু কিনে দেয় না, ভালো মন্দ কিছু খাওয়ায় না, খালি সিরে গেঞ্জি উমুক টুমুক ভ্যান গাড়ি তোন কিনে দেয়, আর বাড়তি যাম না, যাবোই না বাইতার, খাবোই না, বাড়তি যাম না, যা।
আরাম দাদা বাড়ির যা তাড়াতাড়ি, এই ভালো মন্দ পাবি না। এক কেজি শুটকির দাম বারোশো টাকা,
হারাম দাদা দিস, তোর আত্মার মধ্যে ভালো মন্দ পড়বো না, তুই ভালো মন্দ খাওয়া পাবি না, তোর আত্মার মধ্যে ভালো মন্দ পড়বো না। বাবা গো this this, তোর আত্মার মধ্যে ভালো মন্দ পড়বো, তোর শুটকি খাই মারা লাগবো। আর কাপড় চোরের কথা কস, এলে কাপড় কাপড় চুবারে খা, কাপড় চুবারে থাকবো না, এই এই দেশই থাকবো না, থাকবো না এই দেশ। দিস
একটা শুটকি কিনা মুরদ না, এক বেলা না খাইলে মন যাব।
হারাম দাদা, ছোটবেলা থেকে মন দিছে, মাছ গুস্ত আর খাওয়াস নাই, ডিম দুধ তো খাওয়াস নাই, মুঞ্জি তো থাকবো, মুঞ্জি ওই তো হারাম দাদা আমাক কই মন দিছে।